বন্ধুরা, আমি শাকিল, আবারও SonarDesh24 পক্ষ থেকে গুগলি নিয়ে হাজির হয়েছি। পেয়ে গেছি দুজন ভাইকে, আমরা তাদের পরিচয় জানবো। ভাই, আপনার নাম?
কাউসার আহমেদ।
আপনার নাম?
তাজিম আহমেদ।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
আপনি?
আমিও স্টুডেন্ট।
আমরা দুজন স্টুডেন্টকে পেয়ে গেছি। আমরা তাদের কাছে আমাদের SonarDesh24 পক্ষ থেকে সুন্দর একটি গুগলি ছুড়ে দেবো। সময়সীমা থাকবে 5 সেকেন্ড। এর মধ্যে সঠিক উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন আমাদের SonarDesh24 পক্ষ থেকে সুন্দর একটি গিফট। প্রস্তুত? প্রশ্ন হচ্ছে, অনেকদিন না ঘুমিয়ে কিভাবে সুস্থ থাকা যায়? 1, 2, 3। অনেকদিন না ঘুমিয়ে কিভাবে সুস্থ থাকা যায়?
অনেক
4, 5।
খেয়ে দে।
ঘুম পেরে।
খেয়ে দিয়ে কেন?
মানুষ খেয়ে দে সবসময় সুস্থ থাকে তাই।
খেয়ে দিয়ে সুস্থ থাকে মানুষ। খুব খাইলো কিন্তু ঘুমাইলো না, তাহলে কি সুস্থ থাকা সম্ভব?
না।
ধন্যবাদ, অনেক অনেক চেষ্টা করেছেন আপনারা, কিন্তু আপনারা সঠিক উত্তর দিতে পারেননি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো একটা সময়। বন্ধুরা, SonarDesh24 পক্ষ থেকে আবার গুগলি নিয়ে হাজির হয়েছি। পেয়ে গেছি আমরা তিনজন ভাইকে, আমরা তাদের পরিচয় জানবো। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন।
কি করেন?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ সুমন।
আপনি কি করেন?
আমরা গাড়ির চাকরি করি।
আপনি কি করেন?
আমি সোনার মদিনা পরিবহনের চাকরি করি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ সাজিরুল ইসলাম।
আমরা তিনজনকে পেয়ে গেছি। দেখা যাচ্ছে যে দুজন খুব ক্লোজ, মানে একই ড্রেস পরে আছেন, আরও একজন হয়তো ড্রেস আছে কিন্তু আজকে পরে আসতে সময় পায়নি। যাই হোক, আমরা SonarDesh24 পক্ষ থেকে আপনাদের কাছে একটি গুগলি অর্থাৎ প্রশ্ন ছুড়ে দেবো। সময়সীমা থাকবে মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি গিফট। প্রশ্ন হচ্ছে, করব শুরু। অনেকদিন না ঘুমিয়ে কিভাবে সুস্থ থাকা যায়? 1,
জানা নেই।
2, 3। অনেকদিন না ঘুমিয়ে কিভাবে সুস্থ থাকা যায়? 4,
জানা নাই।
5। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের। 5 সেকেন্ড সময় অতিক্রম হয়ে গেছে, আপনারা সঠিক উত্তর দিতে পারেননি, আপনাদের কাছে পুরস্কার পৌঁছানো সম্ভব হলো না। অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, SonarDesh24 পক্ষ থেকে আবার গুগলি নিয়ে হাজির হয়েছি। পেয়ে গেছি একজন ভাই এবং একজন বোনকে, আমরা তাদের পরিচয় জানবো। আপু, আপনার নাম?
আমি আয়শা খাতুন।
কি করেন?
আমি একজন প্রভাষক।
ওয়াও। ভাই, আপনার নাম?
আমি জাহাঙ্গীর আলম বাবু, আমি একজন আইল্যান্ড সিকিউরিটিজ লিমিটেডের ম্যানেজার ইনচার্জ।
বাহ, দুজন খুব গুরুত্বপূর্ণ মানুষ আমাদের দেশের। আমরা এই দুই ভাই বোনকে পেয়ে গেছি। আমরা তাদেরকে আমাদের SonarDesh24 পক্ষ থেকে একটি সুন্দর গুগলি ছুড়ে দেবো। সময় থাকবে 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিতে পারলে পেয়ে যাবেন সুন্দর একটি গিফট। আপনারা প্রস্তুত? প্রশ্ন হচ্ছে, আপু আপনি রেডি? প্রশ্ন হচ্ছে, বহুদিন না ঘুমিয়ে কিভাবে সুস্থ থাকা যায়? 1, 2,
রাতে ঘুমিয়ে অনেক সুস্থ থাকা যায়।
3,
হ্যাঁ, রাত্রে ঘুমিয়ে অনেকদিন সুস্থ থাকা যায়।
4,
রাতে ঘুমিয়ে এটাই হবে।
5। রাতে ঘুমিয়ে সুস্থ থাকা যায়, অর্থাৎ দিনে না ঘুমিয়ে রাতে ঘুমালেও সুস্থ থাকা যায়। অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ আপনাদের সঠিক উত্তর করার জন্য। আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি গিফট। আপু, সঠিক উত্তর দেওয়ার কারণে আপনারা পেয়ে যাচ্ছেন SonarDesh24 পক্ষ থেকে সুন্দর একটি গিফট। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ সোনার দেশ।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।